কাঁঠাল খেলে কি ডায়াবেটিস বাড়ে জানলে আপনি অবাক হবেন। প্রিয় দর্শক, ডায়াবেটিস রোগীরা কাঁঠাল খেতে পারবে কি না এটা অনেকেরই প্রশ্ন। কারণ কাঁঠাল একটি মিষ্টি ফল আর তাতে অনেক সুগার থাকে। তাহলে কি এটি খাওয়া ঠিক হবে? চলুন জেনে নিন। বাস্তব সত্য হলো কাঁঠাল একটি লো গ্লাইসিক ইন্ডেক্সযুক্ত খাবার। এর মানে হলো কাঁঠাল খাওয়ার পর শরীরে রক্তের সুগার একদম দ্রুত গতিতে বাড়ে না, বরং ধীরে ধীরে বাড়ে। তাই ডায়াবেটিস থাকলেও কাঁঠাল খাওয়া যায়, তবে অবশ্যই পরিমাণ মতো খেতে হবে। কাঁঠাল খাওয়ার ফলে আপনার রক্তের সুগার অনেক বেশি বেড়ে যাবে না, কিন্তু সচেতনতা জরুরি। প্রতিদিন অনেকটা একসাথে খাওয়া যাবে না। যদি আপনার সুগার ভালোভাবে নিয়ন্ত্রণে থাকে তাহলে দিনে 3 থেকে 4 কোয়া কাঁঠাল খেতে পারবেন। তবে এর বেশি খেলে অবশ্যই নিজ থেকে বুঝে নিতে হবে রক্তের সুগারটা বেড়ে যাচ্ছে কিনা। প্রয়োজনে একবার খাওয়ার পর সুগার পরীক্ষা করে দেখে নিতে পারেন। যদি বেড়ে যায় তাহলে পরিমাণটা আর একটু কমিয়ে খাবেন। এভাবে আপনি নিজের শরীর বুঝে কাঁঠাল খেতে পারবেন, তাও আবার সুগারকে নিয়ন্ত্রণে রেখেই। ধন্যবাদ সবাইকে।